Welcome students, আজ আমি আলোচনা করব ক্লাস 12-এর একটি গুরুত্বপূর্ণ বিষয়। 12-এ আমার একাধিক ভিডিও আছে ইউএনওর উপর, সম্মিলিত জাতিপুঞ্জের উপর, তোমরা ভিডিও দেখছো। তা আজকে এই ইউএনওর একটা শাখা, গুরুত্বপূর্ণ শাখা, বিচার বিভাগীয় শাখা, সেটা হলো আন্তর্জাতিক আদালত, International Court of Justice of UNO. এটা খুবই গুরুত্বপূর্ণ এই অর্থে, আন্তর্জাতিক ক্ষেত্রে যেসব বিরোধ বাধে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যেসব অশান্তি সৃষ্টি হয় এবং আন্তর্জাতিক সমাজে বিভিন্ন রাষ্ট্রের আভ্যন্তরীণ ক্ষেত্রে যে মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা ইত্যাদি ক্ষেত্রে এই আন্তর্জাতিক আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্তর্জাতিক আদালত সম্পর্কে আলোচনা করা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদের 92 ধারাতে, আর্টিকেল 92। জাতিপুঞ্জের এই আন্তর্জাতিক আদালতের গঠন সম্পর্কে সনদে তেমনভাবে কিছু আলোচনা করা হয়নি। তবে সনদে একটা স্ট্যাটিউট তৈরি করা হয়েছে আন্তর্জাতিক আদালতের গঠন সম্পর্কে। এই স্ট্যাটিউটের যে 3 নম্বর ধারা, স্ট্যাটিউটের 3 নম্বর ধারা, ইউএনওর মোট 11টা ধারা আছে, সেই ধারার মধ্যে নয়, ইউএনওর একটা অধ্যায়ে স্ট্যাটুট বলে একটা হেডলাইন আছে, সেই স্ট্যাটুটের 3 নম্বর ধারায় উল্লেখ আছে আন্তর্জাতিক আদালত গঠিত হবে 15 জন বিচারপতি নিয়ে, 15 জাজেস আন্তর্জাতিক আদালতে থাকবে এবং সেই মতো করে 15 জন বিচারক নিয়ে আন্তর্জাতিক আদালত গঠিত হয়েছে। বর্তমানেও আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা 15। বিচারপতিদের নির্বাচন করে সিকিউরিটি কাউন্সিল। সিকিউরিটি কাউন্সিল সম্মিলিত জাতিপুঞ্জের এক্সিকিউটিভ প্রশাসনিক সংস্থা, মূল ক্ষমতার অধিকারী এই সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ সুপারিশ করবে আন্তর্জাতিক বিচারপতিদের নির্বাচিত করবার জন্য। কার কাছে করবে? সাধারণ সভার কাছে করবে। এই সাধারণ সভাতে মিটিংয়ে তোমরা জানো যে প্রত্যেক সদস্য রাষ্ট্র, ইউএনওর সব সদস্য রাষ্ট্র এখানে সমবেত হন সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে। সেইখানে সেই মিটিং 2 মাস ধরে চলে, সেখানে সিদ্ধান্ত গৃহীত হবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে বিচারপতিরা নিযুক্ত হবেন। তাহলে আমরা বুঝতে পারলাম কোন পদ্ধতিতে আন্তর্জাতিক আদালতের বিচারপতিরা নিযুক্ত হন, সেটা তোমাদের কাছে ক্লিয়ার হলো। এই বিচারপতিরা ক বছরের জন্য বিচারপতি হিসাবে কাজ করবেন? একজন বিচারপতি 9 বছর কাজ করতে পারবেন, অর্থাৎ বিচারপতিদের কার্যকাল 9 বছর। দেখো, আন্তর্জাতিক আদালতের কাজ ধারাবাহিকতা রাখতে হবে, কাজে কন্টিনিউয়াস প্রসেসের মধ্য দিয়ে বিচার করতে হবে। সেই কারণে 15 জন সদস্য সবাই একসঙ্গে বিদায় নেবেন না। 15 জন বিচারপতি বলবো, সদস্য না বলে একসঙ্গে বিদায় নেবেন না। প্রতি 3 বছর অন্তর 5 জন করে সদস্য, অর্থাৎ 1/3 বিচারপতি প্রতি 3 বছর অন্তর অবসর নেন আর 1/3 বিচারপতি নতুন পদে আসীন হন। তাহলে একজন বিচারপতি 15 বছর থাকবেন, কিন্তু 2/3 বিচারপতি অর্থাৎ 15 জনে 10 জন বিচারপতি সবসময় থাকছেন আর 5 জন 3 বছর পর পর নির্বাচিত হচ্ছেন, আবার 5 জন অবসর নিচ্ছেন, নতুন 5 জন নির্বাচিত। তাহলে এইভাবে আন্তর্জাতিক আদালতের গঠন সম্পর্কে বলা হয়েছে। গঠনের ক্ষেত্রে একথা বলা হয় যে কোনো রাষ্ট্র ইউএনওর মেম্বার, তারা কিন্তু একাধিক বিচারপতি এখানে পাঠাতে পারবেন না। একজন বিচারপতি পুনরায় নির্বাচিত হতে পারবেন, কিন্তু একজন বিচারপতি সাধারণ সভা যদি মনে করেন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত করব, তাহলে তাকে বিচারপতি হিসাবে পুনরায় নির্বাচিত করতে পারবেন, কিন্তু একটা দেশ থেকে দুজন বিচারপতি নিয়োগের ব্যবস্থা এখানে নেই।
এবার আমরা আলোচনা করব যে এই যে আন্তর্জাতিক আদালতের বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন, তো বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিরোধের মীমাংসার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন, সেক্ষেত্রে কি হবে? কমপক্ষে 9 জন বিচারপতির মতামত থাকতে হবে। 15 জনের মধ্যে 9 জন, আর 15 জনের মধ্যে 9 জন বিচারপতি অবশ্যই উপস্থিত থাকবেন বিচার চলাকালে। যদি 9 জন না থাকেন তাহলে বিচার কার্য করা যাবে না। তাহলে এটাকে বলা হয় কোরাম। মিনিমাম সংখ্যক বিচারপতির সংখ্যা কত? 9। 9 জন থাকতেই হবে, তাহলে বিচার কার্য হবে। তাহলে আমরা দেখছি যে আন্তর্জাতিক আদালতের গঠন সম্পর্কে একটা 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 পরিষ্কার একটা ধারণা আমরা লাভ করতে পারলাম। আন্তর্জাতিক আদালতের এবার কাজ সম্পর্কে আলোচনা করব। তোমরা দেখো যে আন্তর্জাতিক আদালতের মূলত তিনটি কাজ আছে। তিনটি কাজ আছে। একটা হলো প্রথম যে কাজ, সেটা কি কাজ? প্রথম কাজ হলো তোমার স্বেচ্ছামূলক এখতিয়ার। এই কাজগুলিকে আবার এখতিয়ারও বলতে পারবে। স্বেচ্ছামূলক এখতিয়ার, স্বেচ্ছামূলক এখতিয়ার ইংরেজিতে বলা হয় স্বেচ্ছা, মানে নিজের ইচ্ছা এখানে অনেকটাই গুরুত্ব পাচ্ছে। Voluntary jurisdiction, voluntary jurisdiction, এটা জুরিসডিকশন এটাকে বলা হচ্ছে স্বেচ্ছামূলক। দেখো, ইউনো যেসব অভিযোগ নিয়ে আসবে, ইউনোর কোনো সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে ইউনোই অভিযোগ নিয়ে আসবে। কোথায় নিয়ে আসবে? আন্তর্জাতিক আদালতের কাছে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের কাছে। এবার বিচারপতিরা, আমি আগেই বলেছি, মিনিমাম 9 জন সদস্য এখানে উপস্থিত থাকবেন। তারা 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 আগেই বলে নেবে, চুক্তি করিয়ে নেবে, হ্যাঁ, ইউনোর সদস্যদের কাছ থেকে যে বিচার এবং বিবদমান যে রাষ্ট্র তাদেরকে চুক্তি করে বিচার আপনারা মানবেন তো? দেখো, একটা জাতীয় রাষ্ট্রে যে বিচারটা হয় সেক্ষেত্রে বিচার এর রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করা যায় ঠিকই, কিন্তু পুনরায় রায় দিলে সেই রায়কে মানতেই হবে, দেশের মানুষ মানবে। কিন্তু আন্তর্জাতিক আদালতের এরকম তো ব্যাপার না। প্রত্যেকটা রাষ্ট্র হলো সার্বভৌম রাষ্ট্র, বিরোধের সঙ্গে যুক্ত পক্ষ, বাদী পক্ষ এবং মানে তোমার বিরোধী পক্ষ, দুজনকে দিয়ে সই করে নিবে যে আমাদের আদালতের রায়কে তোমাদের মানতে হবে, বাধ্যতামূলক মানতে হবে। এইটা হলো তোমার স্বেচ্ছামূলক অর্থাৎ ভলেন্টারি জুরিসডিকশন। আরেকটা কথা মনে রাখতে হবে যে আন্তর্জাতিক আইন সম্পর্কে জ্ঞান আছে, আন্তর্জাতিক আইন সম্পর্কে জ্ঞান আছে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী তাকে বিচার করতে হবে। বিচারপতিদের কোয়ালিটি, উৎকর্ষতা, অর্থাৎ মেধা, উন্নত মেধা থাকতে হবে, বিচারপতিদের নিরপেক্ষতা থাকতে হবে। তাই এই ভলেন্টারি জুরিডিকশন করার ক্ষেত্রে যে তারা রায় দেবেন সেই রায়কে জাজদের যে রায় সেটা কিন্তু মেনে চলবে। নাম্বার টু কাজ হলো কি? আধা আবশ্যিক এখতিয়ার। আধা আবশ্যিক এখতিয়ার, কোয়াসি কম্পালসারি, হ্যাঁ, আবশ্যিক হচ্ছে কম্পালসারি, কোয়াসি আবশ্যিক, কোয়াসি কম্পালসারি জুরিসডিকশন। তাহলে এটাকে কি বলবো? আধা আবশ্যিক এখতিয়ার এর এই কাজটা কি? এই কাজটা হলো, দেখো, ইউএনওর মেম্বার, তোমরা তো জানোই যে ইউএনও 193 জন সদস্য রাষ্ট্র আছে এখানে। তো ইউএনওর সদস্য যারা মেম্বার, তারা যে বিরোধের মীমাংসা করবে, কে কে করবে? আদালত যেটা করবে সেটা এই বিরোধের সঙ্গে যুক্ত যারা রাষ্ট্র, যেসব রাষ্ট্র, তারা অবশ্যই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের রায়কে, অর্থাৎ বিচারের যে রায় দেবে সেই রায় তারা মেনে নেবে। নাম্বার 3, পরামর্শদান এখতিয়ার বা পরামর্শমূলক এখতিয়ার। আমরা তিন ধরনের এখতিয়ার বলেছি, তিন ধরনের কাজ বলেছি। পরামর্শদান এখতিয়ারটা কি? International Court of Justice, International Court of Justice পরামর্শ দিবে। কাকে পরামর্শ দিবে? পরামর্শ দিবে ইউএনওর সদস্যদের, ইউএনওকে সদস্য দেবে। সিকিউরিটি কাউন্সিলকে পরামর্শ দেবে। হ্যাঁ, পরামর্শ কিন্তু চাইলেই পরামর্শ দেবে। জেনারেল অ্যাসেম্বলি, সাধারণ সভা, জাতিপুঞ্জের সব থেকে বড় বিভাগ, জাতিপুঞ্জের সব সদস্যই সাধারণ সভার সদস্য, তারা যদি পরামর্শ দেয় আন্তর্জাতিক আদালতের কাছে, তাহলে আন্তর্জাতিক আদালত তোমার সাধারণ সভাকে পরামর্শ দিবে। সিকিউরিটি কাউন্সিল 15 জন মেম্বার, স্থায়ী সদস্য তোমরা জানো 5 জন, 10 জন অস্থায়ী। এই এক কথায় সিকিউরিটি কাউন্সিল যদি পরামর্শ চায় ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের কাছে, তাহলে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সেই পরামর্শ সিকিউরিটি কাউন্সিলকে দিবে। আর কি দিবে? অর্থনৈতিক ও সামাজিক পরিষদ সম্পর্কে আমি ভিডিও করেছি, তোমরা দেখছো। এই অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সঙ্গে অনেক অনেক হচ্ছে স্পেশালাইজড এজেন্সি রয়েছে, যেমন WHO, World Health Organization, World Trade Center WTO, ILO International Labour Organization, ইউনেস্কোর উপর আমরা ভিডিও আছে, দেখবে। ইউনেস্কো, আরও অনেক সংস্থা আছে, বিশেষজ্ঞ সংস্থা আছে, বিভিন্ন কমিশন আছে। সেই সমস্ত কমিশন, বিশেষজ্ঞ সংস্থা, তারা যদি পরামর্শ চাই, তাদেরকে পরামর্শ দিতে পারে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। যদি WHO নিয়ম না মানে, তাহলে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বিচার করবে। কোনো রাষ্ট্র যদি এই নিয়মকে স্বাস্থ্য সম্পর্কিত বিধি না মান্য না করে, তাহলে এখানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস পরামর্শ দিবে সেই সংস্থাকে। নেক্সট হচ্ছে আমরা তিনটি কাজ আমরা আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব এই যে বিচার কাজ করবে, রায় দান করবে, কে করবে? ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, আন্তর্জাতিক আদালত, বিচার বিভাগীয় সংস্থা, আন্তর্জাতিক সংগঠন অর্থাৎ ইউনোর, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। তা এই বিচার কার্য করার সময় কয়েকটা নিয়ম কিন্তু মেনে চলবে। কি নিয়ম মেনে চলবে, কে মানবে? আন্তর্জাতিক আদালত। এক নম্বর নিয়ম হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন হয়, ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক সম্মেলন হয়। আন্তর্জাতিক সম্মেলন তোমরা জানো, সাধারণ সভা আন্তর্জাতিক সম্মেলন করে, প্রত্যেক সদস্য রাষ্ট্র পাঁচজন করে প্রতিনিধি পাঠায় সাধারণ সভার সদস্য হিসাবে। একজন সদস্য পাঁচজন প্রতিনিধি একটা দেশে যায়, একজন ভোট দিতে পারে। তো এইখানে যে কনভেনশনে যে সিদ্ধান্ত হয়, সেই কনভেনশনে যে নিয়ম তৈরি হয়, সেই নিয়মগুলো, বিধিগুলো বিচার করার সময় আন্তর্জাতিক আদালত মেনে চলবে। নাম্বার 2, দুই নম্বর নিয়ম হচ্ছে আন্তর্জাতিক কাস্টমস আছে। দেখো, দেশের মধ্যে কাস্টমস আছে, প্রথা, প্রথা মানে সামাজিক প্রথা, সোশ্যাল কাস্টমস, এগুলোকে সামাজিকই বলবো। সেই আন্তর্জাতিক সমাজে বিশ্বের বিভিন্ন দেশে যে প্রথাগুলো রয়েছে, আন্তর্জাতিক সমাজে মানে বিশ্বব্যাপী যে কনভেনশন রয়েছে, কনভেনশন হচ্ছে শাসনতান্ত্রিক রীতিনীতি। কনভেনশন কি? শাসনতান্ত্রিক রীতিনীতি। এগুলোকে মেনে চলবে বিচার কার্য করার সময় বিচারপতিরা, আন্তর্জাতিক আদালতের বিচারপতিরা। নাম্বার 3, ইউনোর মেম্বাররা, ইউনোর মেম্বার না, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, এই মেম্বাররা, রাষ্ট্রসংঘের মেম্বাররা, জাতিপুঞ্জের মেম্বাররা কি করবে? তারা কতগুলি বিধি নিয়ম তৈরি করবে। দেখো, বিধি নিয়ম তো একা তৈরি করলে হবে না, সেটা কিন্তু ইউনোর জেনারেল অ্যাসেম্বলিতে সিদ্ধান্ত হবে। সেই নিয়মগুলো মানবে আন্তর্জাতিক আদালত বিচার কার্য করবার সময়। নাম্বার 4, বিশ্বের বিভিন্ন রাষ্ট্র বিচার বিভাগীয় যে সিদ্ধান্ত সেটা মেনে নেবে। দেখো, আমি বলেছি যে একটা দেশের আদালত শেষ কথা বলে সেই দেশের গণতান্ত্রিক ডেমোক্রেটিক স্টেটে, সভরেন পাওয়ার স্টেটের আছে, কিন্তু ইউনো আন্তর্জাতিক সম্মেলনে তার কি চূড়ান্ত ক্ষমতা আছে, অপ্রতিহত ক্ষমতা আছে, আনলিমিটেড পাওয়ার আছে, that is তার কি ফান্ডামেন্টাল পাওয়ার আছে? না। তাহলে এইটা বলা হচ্ছে যে বিচার কার্য করবে যখন আন্তর্জাতিক আদালত, সেটা কিন্তু member of UNO, all member are UNO মানতে বাধ্য। এই বাধ্যবাধকতা কিন্তু নেই। আমি সমালোচনায় আমরা বলবো। নাম্বার 5 নাম্বার হচ্ছে, দেখো লয়ার, প্রত্যেক দেশে লয়ার আছে, আর যারা জাজ তারা কিন্তু প্রত্যেক দেশের যে সর্বোচ্চ আদালত, সেই আদালতে বিচারপতি হিসাবে কাজ করেছে এবং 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 ল সাবজেক্টে স্পেশালাইজড, হ্যাঁ, তার বিশেষ জ্ঞান আছে, আয়ার সম্পর্কে জ্ঞান আছে, এমন ব্যক্তি এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের বিচারপতি, জাজ। সুতরাং এরা কিন্তু আন্তর্জাতিক যে আইন বিশেষজ্ঞ, ইন্টারন্যাশনাল ল কমিশন আছে, ইন্টারন্যাশনাল ল কমিশন আছে, আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ। তোমরা জানো যে জাতীয় আইন যেভাবে দেশের মধ্যে প্রয়োগ হয়, আর যেভাবে এই জাতীয় আইনকে অমান্য করলে গভর্নমেন্ট তার রাষ্ট্র পাওয়ার দিয়ে মানতে বাধ্য করতে পারে, আর অমান্য করলে চরম শাস্তি পায়। কিন্তু এমন তো ইন্টারন্যাশনাল লকে মানে না প্রত্যেকটা রাষ্ট্র, তবে সমীহ করে, তবে সম্মান দেয়। তার জন্যেই বিশ্বে যতটুকু পিস অ্যান্ড সিকিউরিটি আছে তা কিন্তু এই কারণেই আছে। তাই এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেটা তোমার যে লয়ার রয়েছে বিভিন্ন বিষয়ে ইন্টারন্যাশনাল ল সম্পর্কে যাদের ধারণা আছে, বিশেষজ্ঞ, তাদের মতামত নেবে আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিরা কার্য সমাধান করার ক্ষেত্রে। না, এবার আমরা আন্তর্জাতিক আদালতের কিছু সমালোচনা করব। সমালোচনা মানে কি? দেখো, আন্তর্জাতিক আদালতের তো এখতিয়ার যে আছে তিনটি, এটা বাধ্যতামূলক নয়। এই এখতিয়ার এ যে কাজগুলো আছে সেটা মানে তারা যে বিচার করবে সেই বিচারটা সব রাষ্ট্র মানতেও পারে, নাও মানতে পারে। নাম্বার 2, ইউএনও নিজেই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসকে অবহেলা করে। ইউএনওর সিকিউরিটি কাউন্সিলের যে 5 বিগ পাওয়ার, অর্থাৎ permanent member of Security Council of UNO, হ্যাঁ, এখানে আমি নামও বলে দিচ্ছি, USA, UK, France, Russia এবং চায়না।
তারা নিয়ন্ত্রণ করে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসকে, অবহেলা করে, উপেক্ষা করে, তারা বেশি অমান্য করে। নেক্সট হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস নিরপেক্ষভাবে ভূমিকা পালন করে না। এখানেও কিন্তু ইন্টারন্যাশনাল পলিটিক্স আসছে। ইন্টারন্যাশনাল পলিটিক্সের দ্বারা এই আন্তর্জাতিক আদালত প্রভাবিত হয়। এখানেও বিগ পাওয়ার যারা রয়েছে বিশ্বের উন্নত দেশ, শক্তিশালী দেশ, সিকিউরিটি কাউন্সিলের 5 মেম্বার, পার্মানেন্ট মেম্বার, তারা কন্ট্রোল করে এখানে। নেক্সট হচ্ছে পরামর্শদান এলাকা। দেখো, পরামর্শদান এলাকা খুবই সীমিত। আর WHOকে পরামর্শ দিল, নাও মানতে পারে, ইমপ্লিমেন্ট হলো না। WTO যে পরামর্শ দিল, মানলো না। আরে সিকিউরিটি কাউন্সিলকে পরামর্শ দিল, সিকিউরিটি কাউন্সিল কি মানে কি বলবো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের পরামর্শ মানবে? হ্যাঁ, সেখানে তো ভিটো পাওয়ার আছে না, permanent member, security council permanent veto power দিয়ে একটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস যে রায় দিল সেটাকে তো ভায়োলেটও করতে পারে। সব মিলে আমরা দেখব যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তার ক্ষমতা খুবই সীমিত। আমরা তো এটা জানি যে ইউএনও যে ক্ষমতা, হ্যাঁ, ইউএনওর যে ক্ষমতা সেটা তো চূড়ান্ত নয় একটা সভরেন স্টেটের মধ্যে। তবুও আমরা দ্বিতীয় মহাযুদ্ধের একটা মহড়া চলছে, যুদ্ধ চলছে, সেই পরিস্থিতিতে মিত্র শক্তি দেশের প্রতিনিধিরা রুজভেল্ট, চার্চিল, স্ট্যালিন, এদের উদ্যোগে, ফ্রান্সের প্রধানমন্ত্রী, হ্যাঁ, এদের উদ্যোগে যে একটা সংগঠন হয়েছে, তারই একটা শাখা হিসাবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের একটা শাখা হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দিক থেকে এটার একটা তাৎপর্য আছে। এই বলে আমার চ্যানেলের পাশে থাকবে, ভিডিও দেখবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। এই বলে আলোচনা শেষ করলাম।